পরপর 5টি জোড় সংখ্যার গড় 10 হলে মাঝের সংখ্যাটি কত? তাহলে দেখি, প্রথম সংখ্যাটা এক্স, এক্স প্লাস ধরছি, x plus 2, x plus 4 plus x plus 6, x plus 8 সমান কত বলেছে? 10। কটা? 5টি সংখ্যা, ঠিক আছে। 1 2 3 4 5, তাহলে 5x পাচ্ছি, প্লাস 2 4 6, 6 দুগুণ 12 আর 8 20, 5 10 50, ঠিক আছে। 5x সমান কত পাচ্ছি? 50 থেকে 20 মাইনাস হয়ে গেলে 30, এক্স সমান 6, ঠিক আছে। তাহলে আমাদেরকে জিজ্ঞেস করেছে যে মাঝের সংখ্যা, এদিক থেকে দুটো, এদিক থেকে দুটো, মাঝের সংখ্যা হচ্ছে এক্স প্লাস 4, তাহলে এক্স সমান কত হচ্ছে? 6 প্লাস 4, আমাদের টোটাল আসছে 10। Option D right answer.